আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Viral News BD. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের বেকারদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ এবং মহা সুখবর, কারণ আমরা হয়তো অতি দ্রুতই প্রায় 1,50,000 থেকে 1,70,000 শূন্য পদের নন ক্যাডার অর্থাৎ সরকারি চাকরির একটি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যাচ্ছি। এটি যদিও ভাগে ভাগে প্রকাশিত হবে, তবে অতি দ্রুত এবং অতি শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে শূন্য পদগুলো পূরণ করার বিষয়ে সরকারের বর্তমান যে অবস্থান, এটির উপরে ভিত্তি করে বলা যায় আমরা অতি দ্রুতই সরকারি চাকরিজীবী দেখতে পাবো আরও 1,50,000 থেকে 1,70,000। 7 দিনের মধ্যে শূন্য পদের তথ্য চায় জনপ্রশাসন মন্ত্রণালয়। আমরা দেখেছি সরকারি চাকরিতে নবম থেকে 12তম গ্রেডে শূন্য পদের তথ্য চেয়েছে মন্ত্রণালয়, বিভাগ এবং দপ্তর ও সংস্থাগুলোর কাছে চিঠি দিয়েছেন এবং জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে অতি দ্রুত তথ্যগুলো চেয়েছেন। চিঠিতে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের পরিসংখ্যান 2023 অনুযায়ী নবম থেকে 12তম গ্রেড পর্যন্ত সরকারের অনুমোদিত নন ক্যাডার শূন্য পদের সংখ্যা প্রায় 1,72,000। এর মধ্যে 43তম থেকে 47তম বিসিএস পর্যন্ত নন ক্যাডার নবম থেকে 12 গ্রেডে 6,259টি পদে নিয়োগ। এর মধ্যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে পিএসসি অধিযাচন পাঠানো হয়েছে, যেগুলো আসলে অতি সংকীর্ণ, যেগুলো পূরণ হয়েছে পদ, এই পদগুলো পূরণের পরে এখনও প্রায় 1,60,000 বা 1,50,000 শূন্য পদ রয়েছে সরকারি চাকরিতে। এটা আমরা জানি। আমরা ভাইরাল নিউজ টিভির মাধ্যমে আমরা আপনাদেরকে এই নিউজগুলো দিয়ে যাব এবং সার্কুলারগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। আমরা অনেক বিবেচনা করে দেখলাম বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বেকারদের চাকরির প্রয়োজন, আর এই চাকরির খবরগুলো প্রকাশ করার মতো গণমাধ্যম বা ইউটিউব চ্যানেল খুবই কম। এ কারণে আমরা ভাইরাল নিউজ টিভি বিডির পক্ষ থেকে আপনাদেরকে আপডেট টু আপডেট প্রত্যেকটি সরকারি এবং গুরুত্বপূর্ণ বেসরকারি চাকরির নিউজ প্রকাশিত করব। এই লক্ষ্যে আমরা আপনাদের সঙ্গে কথা দিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা অবশ্যই প্রত্যেকটি সরকারি এবং বেসরকারি গুরুত্বপূর্ণ যে চাকরিগুলো রয়েছে সেই চাকরির খবর এই চ্যানেলের মাধ্যমে প্রকাশিত হবে এবং প্রতিদিন হবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের মাধ্যমে কোনো ভুয়া বা কোনো 2 নম্বর চাকরির খবর প্রকাশিত হবে না, শুধুমাত্র সরকারি এবং গুরুত্বপূর্ণ বেসরকারি যে চাকরিগুলো আছে সেইগুলোই প্রকাশিত হবে। আমরা দেখতে পেয়েছি জনপ্রশাসন মন্ত্রণালয় 7 দিনের মধ্যে শূন্য পদের তথ্য চেয়েছে। এই তথ্যগুলো পাওয়ার পরে দেখা যাক কারা কারা অতি দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিয়োগ বিজ্ঞপ্তি পেলেই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে পরবর্তীতে অবশ্যই আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পাবেন, অর্থাৎ চাকরির খবর পাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।